সামনে ওই তৃণমূলের জেহাদিরা, দুদল গায়েরা অতর্কিত আক্রমণ করেছেন। আমাদের বিজেপির কার্যকর্তা রক্তাক্ত হয়েছেন, ক্ষতবিক্ষত হয়েছেন। শুধুমাত্র সনাতনী হিন্দু ধর্মকে রক্ষা করতে গিয়ে আজকে তৃণমূলের দুদল গায়েরা যেভাবে আক্রমণ নামিয়ে এনেছেন, তার প্রতিবাদে আজকে আমরা বাগনানে এই বিক্ষোভ সমাবেশ সংগঠিত করছি। তাই এলাকার সমস্ত সনাতনী হিন্দুদের দেউলটিতে হনুমানজির আবক্ষ মূর্তি ভাঙা হলো, কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস জবাব দাও। জবাব দাও। আচ্ছা বন্ধুগণ, আপনারা জানেন, সমস্ত সনাতনীদের ঐক্যবদ্ধ হতে হবে। এক ভয়ঙ্কর অশনি সংকেত দেখা দিয়েছে। আপনারা দেখেছেন মোথাবাড়ি, সামশেরগঞ্জ, ধুলিয়াগঞ্জ যেভাবে এই ঠাকুরের মূর্তি তৈরি করতে হরে গোবিন্দ দাস, চন্দন দাসকে যেভাবে গরু কাটা ছুরি দিয়ে কুপিয়ে হত্যা করেছে, তার প্রতিবাদে আজকে গর্জে উঠে হতে হবে। সমস্ত সনাতনীদের ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা দেখেছেন শ্যামপুরে দুর্গা প্রতিমাকে পুড়িয়ে দেওয়া, ফেলে দেওয়া। আপনারা দেখেছেন কার্যকর্তা, জেলা সভাপতি সহ চুপ করে দেখেছেন, কোনো ব্যবস্থা নেয়নি, কোনো এফআইআর হয়নি। আর সেখানে যখন প্রতিবাদ করতে যাচ্ছে, ওই পুলিশকে সঙ্গে নিয়ে তৃণমূলের দলদাস, এই জল্লাদ বাহিনীরা তারা রুখে দাঁড়িয়েছেন। তাই এলাকার সমস্ত গণতন্ত্র প্রিয় জাগ্রত হিন্দু জাগ্রত মানুষের কাছে আহ্বান, আপনারা প্রতিবাদে গর্জে উঠুন, আপনারা ঐক্যবদ্ধ হন। আগামী দিনে ভয়ঙ্কর অশনি সংকেত দেখা দিয়েছে। বাংলাদেশে যেভাবে দীপু দাসকে পুড়িয়ে, জ্যান্ত পুড়িয়ে মেরে হত্যা করেছেন, কিছুদিন আগে দেখেছেন হিন্দুদেরকে। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। সনাতনী হিন্দুদের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। মূর্তি প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়ছে। বিজেপি রাজপথে, তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার।
বন্ধুগণ, আপনারা প্রত্যেকেই
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
প্ল্যাটফর্মের সামনে নেতৃত্বদের ওপর ওইখানে তৃণমূলের দুষ্কৃতী এবং লুঙ্গি বাহিনীরা হামলা করে আমাদের ভারতীয় জনতা পার্টির সনাতনী যারা কার্যকর্তা ছিলেন, তাদের ওপর নির্মমভাবে অত্যাচার করে। তারই প্রতিবাদে আজকে আমরা বাংলা
তৈরি হয়েছেন। কারণ এই মমতা ব্যানার্জি মুসলিমদের মুখ্যমন্ত্রী, উনি হিন্দুদেরকে উনি দেখেন না, তাই হিন্দুদের মন্দিরগুলোকে যখন ভেঙে চুরমার করে দিচ্ছেন, হিন্দুরা আক্রান্ত হচ্ছেন, তাদের পাশে দাঁড়াচ্ছেন না। কারণ এই মুসলমানরা হচ্ছে ওদের দুধের গাই, ওদের ভোট মেশিনারি। ওরা ওই জিহাদি মুসলমান, বাংলাদেশি মুসলমানদেরকে তাই বর্ডার দিয়ে ঢুকিয়ে দিচ্ছে এই বাংলার বুকে। আজকে বাংলার মানুষের
মূর্তি ভাঙার প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। হিন্দু সনাতনীরা দিচ্ছে ডাক, সমস্ত মানুষ এক হও।
সনাতনীরা দিচ্ছে ডাক, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
দেউলটিতে হনুমান মন্দির ভাঙা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। দেউলটিতে হনুমান মন্দির ভাঙা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। বন্দে। এই তৃণমূল সরকার হুঁশিয়ার।
হনুমানজির মূর্তি ভাঙা।